কখনো কি রোজার মধ্যে বিয়ে আপনারা খেয়েছেন? আমিও জীবনে কখনো রোজার মধ্যে বিয়ে দেখিনি, কিন্তু এই প্রথম রোজার মধ্যে বিয়ে দেখেছি, তাও আবার নিজ বোনের। কেমনটা লাগে, মানে এই রোজার রমজান মাসে যে বিয়েটা হবে আমরা কেউ চিন্তাও করতে পারি না। ঠিক আগদের একদিন আগে হচ্ছে আমি যাই, তো সেদিন হচ্ছে এই ফুলটা বোনের জন্য হচ্ছে ভালো করে একটু বেঁধে নিই, কারণ হচ্ছে বোনকে কংগ্রাচুলেশন জানাবো বলে। তো সেজন্য ফুলটা নিয়ে যাচ্ছি। আর গিয়ে দেখি আমার বোনের শ্বশুরবাড়ি থেকে মানে এগুলো পাঠানো হচ্ছে। মানে আগতে তো কোনো এখানে খুব একটা আমরা অনুষ্ঠান করিনি, কারণ হচ্ছে ঈদের পর অনুষ্ঠান হবে। তো এখানে হচ্ছে হলুদে যা যা লাগবে, তারপর হচ্ছে বিয়েতে কী কী পরবে সব ওনারা পাঠিয়ে দিয়েছে। তো আমরাও সবগুলো দেখছিলাম। তবে এখানে হলুদ টলুদ কিছু হবে না, জাস্ট আমরা বোনরা বোনরা কিছুক্ষণ ওকে একটু, যতই হোক এটা হচ্ছে প্রথম হলুদ, সেজন্য একটু একটু যা আমরা আমরা বোনরা মিলে একটু আনন্দ করছি, সেই জন্য ওকে শাড়িটা পরাবো। তো যাই হোক, এখানে হচ্ছে আমার আম্মু সুন্দর মতো করে পোলাও রান্না করে ডিম আর হচ্ছে এই সবগুলা দিয়ে এখানে একটা সুন্দর হচ্ছে প্লেট সাজিয়ে দিয়েছে এখানে। তো এটা হচ্ছে এই প্লেটটা থেকে সবাই হচ্ছে বউকে খাইয়ে দিচ্ছে, মানে আমার বোনকে খাইয়ে দিচ্ছে। তো সবাই হচ্ছে এখানে খাচ্ছে, খাওয়াচ্ছে একে অপরকে। তো এই মুহূর্তটা কিন্তু খারাপ না, খুবই ভালো লাগলো। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার বোনকে এই ফুলটা দিব। তো বোন কিন্তু এরই মাঝে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আমি হচ্ছে বোনকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। তো বোনও নিল। রোজার মধ্যে বিয়ে মানে ব্যাপারটা যে কি বলবো, তো কিছুই করার না, কারণ ভাগ্যে যা হয় তা তো হবে। কারণ রোজার একদিন আগে আমার বোনকে দেখতে আসে, আর সে দেখাতে পছন্দ হয়েছে, আর হচ্ছে ছেলের ছুটি নাই, সেজন্য খুব তাড়াহুড়ো করছিল ওনারা, সেজন্য রোজাতে হচ্ছে আগটা করে রাখেছে যাতে ঈদের পরে অনুষ্ঠান হবে। তো সেজন্য তারা খুব তাড়াহুড়ো করে অনুষ্ঠান আয়োজন করেছে। তো যাই হোক, আমরা হচ্ছে রেডিমেড একটা কেক আনলাম, কারণ হচ্ছে বোনের মন খুশির জন্য। তো আমরা খুব সিম্পলভাবে এই একটু কাটাকুটি করে একটা এই রাতটা একটু মনে রাখার জন্য, একটু স্মরণ করার জন্য রাতটা রেখে দিলাম। এদিকে সবাই এই কেকটা কাটাকুটি করে সবাই খাচ্ছে খাওয়াচ্ছে এই কাহিনী। তারপর আমরা এগুলো আর তুলিনি। এর মাঝে হচ্ছে ভোর রাতের জন্য হুজুর কিন্তু ডাকাডাকি করছে, উঠে যাও উঠে যাও, মানে কি একটা অবস্থা। আর আমি এর মাঝে খুব তাড়াহুড়ো করে আমি আমার বোনকে মেহেদি পরিয়ে দিচ্ছি, আবার কোনো ডিজাইন মাথায়ও আসছে না, খুব তাড়াহুড়ো করছে, কারণ হচ্ছে ভোর রাত হয়ে গেছে। তো যাই হোক, সব খুব সিম্পলভাবে হচ্ছে আমি মেহেদিটা লাগিয়ে দিই খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এই হলো তার মেহেদি। তো এই হচ্ছে একটা প্রথম অনুভূতি, মানে কি বলবো, যে অনুভূতি প্রকাশ করার মতো না। তো যাই হোক, এভাবে আমাদের এই রাতটা কেটে গেল, কারণ এ রাতে আবার আমাদের খুব মেহমান আসেনি। তো আগের দিন আসবে যা কয়েকজন আসে, আমার কাজিন গ্যাং, আমার মামা মামি, যাই হোক ওনারা সবাই আসবে, ফুফুরা। তো এই যে এখানে হচ্ছে আমার বোনকে গোসল করানোর জন্য হচ্ছে হলুদ বাটা হচ্ছে। তো গোসলটা হচ্ছে আমরা করে ফেলতেছি, কারণ হচ্ছে যত হোক এটা হচ্ছে প্রথম গোসল, হলুদের গোসল। তো এটা কিন্তু একটা স্মরণীয় দিন, সেজন্য আমরা হচ্ছে চাচ্ছি যে গোসলটাও সুন্দরভাবে করাই। তো এখানে ভাবিরা হচ্ছে হলুদ টলুদ বেটে একদম সুন্দর মতো করে রেডি করে নিয়েছে, আর ওকে এখানে আমরা পানি দিয়ে হচ্ছে গোসল করাচ্ছি। তো সব মিলিয়ে মানে হচ্ছে সবগুলো যেমন ভালো লাগছে, তেমন রোজার মধ্যে <laughs> হযবরল লাগছে। তো যাই হোক, এর মাঝে বোন আকদের জন্য রেডি হয়েছে, তো ওকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো যাই হোক, খুব সিম্পলভাবে এই বিয়েটা আমরা সারালাম, কারণ হচ্ছে রোজার মধ্যে কারো এনার্জি থাকে না, তারপরও এই রোজার মধ্যে হিবি জিবির মাঝে এই বিয়েটা সম্পন্ন হলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো একটা মেয়ের সবচেয়ে কঠিন মুহূর্ত মনে হয় এটাই, কারণ হচ্ছে কবুল বলাটা মনে হচ্ছে খুবই কঠিন মুহূর্ত, কারণ এর মাঝে হচ্ছে আমরা অন্য একটা জীবনে পা দিতে যাব। এই মুহূর্ত আসলে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, এখানে হচ্ছে শালা আর শালিরা মানে আমার কাজিন গ্যাংগুলো ফুলের মালা লাগাবে জামাইকে, সেজন্য তারা খুবই উত্তেজিত, তারা টাকা আদায় করবে। তো যাই হোক, এইভাবে আমাদের আকদের অনুষ্ঠান শেষ হলো। তো আল্লাহ হাফেজ।